তাহলে আপনারা কেন নিজেদের ঘর ছাড়বেন? পৈতৃক নিবাস ছেড়ে আমরা কেন চলে যাব? আমরা কি আর যাব কোথায়? আমাদের অধিকার দিতে হবে কাকে?
তো আমাদের শুধু একটাই দাবি সবসময় থাকবে, আমাদের ৮ দফা দাবি, আমাদের ৮ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
আমি বলতে চাই, এই যে মা বাবারা, আপনারা ভয় পাবেন না, দেশের সমস্ত ছাত্র সমাজ আপনাদের পাশে আছে। আমরা একসাথে রাজপথে যুদ্ধ করব শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত। উপদেষ্টার ত্রাণ তহবিলে 20 লক্ষ টাকা দিয়েছে, কিন্তু যে বনানী পূজা উদযাপন পরিষদ সবার প্রথমে আমাদের পাশে দাঁড়ানোর কথা, তারা এখনো আমাদের পাশে দাঁড়ায় নাই। সুতরাং এই সমাবেশ থেকে এই দালালদের বয়কট করুন আপনারা, আপনাদের প্রতি আহ্বান। আমরা আরো বলতে চাই, আমরা ছাত্র সমাজ, আমরা নেমেছি রাজপথে আমাদের ৮ দফা দাবি আদায়ের জন্য। আমরা আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকিতে আমরা আমাদের রাজপথ ছাড়বো না, আমাদের কর্মসূচি সারা দেশে চলমান থাকবে। আমি আমার মা বাবাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ছাত্র সমাজের পাশে আসেন তো? আপনারা ছাত্র সমাজের হাতকে শক্তিশালী করবেন তো? আমি আরো বলতে চাই, এই যে মা বাবারা, আপনারা ভয় পাবেন না, দেশের সমস্ত ছাত্র সমাজ আপনাদের পাশে আছে। আমরা একসাথে রাজপথে যুদ্ধ করব, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা যুদ্ধ করব। আপনারা ভারতে যাবেন না, ভারতে যাওয়া কোনো সমাধান না। আমরা যতক্ষণ পর্যন্ত ছাত্র সমাজ আছি আমরা থাকবো, আমরা আপনাদের পাশে থাকবো। যখন আমাদের লাশ পড়বে, আমাদের আর কণ্ঠ বলার মতো কেউ থাকবে না, তখন আপনারা আমাদের লাশের উপর দিয়ে ভারতে চলে যাবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্র সমাজের বুকে এক ফোঁটা রক্ত বিদ্যমান, আপনারা এই কাজ করবেন না, আপনি আপনার দাবি আদায় করে ছাড়বেন।